বন্ধুরা, আগামী বাংলার 7ই আষাঢ় 1432, ইংরেজির 22শে জুন 2025 রবিবার দিন দুপুর 2টো বেজে 57 মিনিটে অম্বুবাচী প্রবৃত্তি এবং অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টে বেজে 21 মিনিটে,
যাকে অম্বুবাচী নিবৃত্তি বলা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে অম্বুবাচী চলাকালীন সময়ে যদি সামান্য কিছু এই সমস্ত দ্রব্য সামগ্রী দান করতে পারেন, তা অক্ষয় দান হিসেবে গণ্য করা হয়। এই দান সহস্র দানের সমতুল্য। তাই সম্ভব হলে অম্বুবাচী নিবৃত্তির পূর্বেই এই সামান্য দান অবশ্যই করুন। এবং এর পাশাপাশি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে অম্বুবাচী নিবৃত্তির পর যে কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন, এই বিষয়েও এই ভিডিওটিতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কামাখ্যার জয়। এবং বন্ধুরা, ভিডিওটি যত পারবেন বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যারা এই সময় অম্বুবাচী পালন করে থাকেন বা এই সময় আগুনে তৈরি হওয়া রান্না খাবার গ্রহণ করেন না, তারা এই সময় মূলত ফলমূল খেয়েই এই তিনটে দিন অতিবাহিত করে থাকেন। বন্ধুরা, এই যে সকল মানুষেরা অম্বুবাচী পালন করছেন তাদের উদ্দেশ্যে আপনি যদি এই সময় সামান্য কিছু ফলমূল দান করতে পারেন, এই দান অক্ষয় দান হিসেবে গণ্য করা হয়ে থাকে। তাই বন্ধুরা, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে যারা অম্বুবাচী পালন করছেন তাদের উদ্দেশ্যে সামান্য ফল মূল মিষ্টি অবশ্যই দান করার চেষ্টা করুন। দ্বিতীয়ত বন্ধুরা, এই বিষয়টি আপনারা জানেন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে খাবারটি খাওয়ার কথা বলা হয় সেটি হলো বা কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা দুস্থ কোনো মানুষদের উদ্দেশ্যে অবশ্যই এই খাবারটি দান করুন।
এই খাবারটি অবশ্যই নিজেরা যেমন গ্রহণ করবেন তেমনই পাশাপাশি আপনার প্রতিবেশী, বন্ধুবান্ধব আম এবং দুধ।
এই দানও পরম দান হিসেবে গণ্য করা হয়ে থাকে। তৃতীয়ত বন্ধুরা, অন্নদানও সর্বশ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি সম্ভব হয় আপনার সাধ্য ও সামর্থ্য অনুসারে কোনো দুস্থ মানুষ, অভুক্ত মানুষ বা কোনো অসহায় মানুষকে অথবা কোনো ব্রাহ্মণকে সামান্য কিছু হলেও অন্ন দান করার চেষ্টা করুন।
বলা হয় এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি অন্ন দান করা হয়।
তাহলে সেই পরিবারে কখনোই খাবারের অভাব হয় না। চতুর্থত বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে এই দানটি পারলে অবশ্যই করুন। আর এটি হলো 16 আনা দান। আপনারা নিশ্চয়ই জানেন যে 16 আনা বলতে বোঝায় 1 টাকার একটি কয়েনকে। 16 আনা দানকে শাস্ত্রে সম্পূর্ণ দান হিসেবে গণ্য করা হয়। এই কারণে বন্ধুরা, 1 টাকা বর্তমান দিনে তেমন কোনো মূল্য না থাকলেও এই অম্বুবাচী চলাকালীন সময়ে একটি টাকা দান, ফল, মূল, অন্ন যাই দান করুন, তার সঙ্গে অবশ্যই 1 টাকার একটি কয়েন দান করুন।
পারলে অবশ্যই করুন। কোনো দুস্থ অসহায় মানুষকে আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী 10 টাকা 20 টাকা যেরকমই হোক না কেন
অম্বুবাচী চলাকালীন সময়ে এই একটি টাকার দান সম্পূর্ণ দান হিসেবে গণ্য করা হয়। এর পাশাপাশি বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে জল দানকেও সর্বশ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়। একটি তামা বা পিতলের জলপূর্ণ ঘটি দান এই সময় যদি করতে পারেন, তাহলে এই দানকে পরম দান হিসেবে গণ্য করা হয়। কোনো অসহায় ব্যক্তি বা কোনো চেনা পরিচিত ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণ বা পুরোহিত ব্যক্তিকে এই দান পারলে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, এই যে 5টি সামগ্রী দানের কথা বলা হলো, অম্বুবাচী চলাকালীন সময়ে যদি সম্ভব হয় সবকটি দান করার চেষ্টা করুন, আর যদি সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে একটি দান অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, এবারে আসবো অম্বুবাচী নিবৃত্তির পর যে কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন। শাস্ত্র অনুসারে এই সময় সৃষ্টির নিমিত্তে দেবী যোগ নিদ্রায় মগ্ন থাকেন, আর সেই কারণে এই সময় দেবীকে স্পর্শ করা উচিত নয়। এই অম্বুবাচী চলাকালীন আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্রেক যাতে না হয় সেদিকে সর্বদা খেয়াল রাখতে হয়। এই কারণে সংকল্পবিহীন নিত্য পূজাপাঠ এবং আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে যে সময় পালন করা প্রয়োজন। কিন্তু এই সময় সব থেকে বেশি করে যেটা প্রয়োজন তা হলো জপ এবং ধ্যান।
সম্ভব জপ করেন তাহলে সব থেকে বেশি ফল লাভ হয়।
এই সময়কালে যদি কোনো ব্যক্তি তার নিজের ইষ্ট মন্ত্রের যথা ঢাক ঢোল ইত্যাদি বাজানো এই সময় বর্জনীয়।
উচ্চস্বরে মন্ত্রপাঠ, ঘণ্টা, কাঁসর।
ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো প্রকার আঘাত করা এই দিন নিষিদ্ধ। সকল প্রকার এবং ভক্তগণের এই সময় সংযত জীবনযাপন পালন করা একান্ত কর্তব্য।
সারাটা বছর জগজ্জননী মা আমাদের আগলে রাখেন, সব সময় আমাদের দেখাশোনা করেন। তাই এই তিনটে দিন আমাদের উচিত মায়ের একটু খেয়াল রাখা, একটু যত্ন নেওয়া। বন্ধুরা, এই 3 দিন অম্বুবাচী চলার পর যেদিন অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পর যে বিষয়টি প্রথমেই করতে হয় তা হলো মায়ের মূর্তি বা পটের ওপর যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল সেটিকে তুলে ফেলতে হয় এবং সেই কাপড়টিকে ভাঁজ করে সযত্নে একটি পবিত্র স্থানে রেখে দিতে হয়। এরপর আচ্ছাদন খুলে আসন ধুইয়ে দেবীকে স্নান করিয়ে নিতে হয়। তারপর পূর্বের মতো দেবীর উদ্দেশ্যে পূজা দিতে হয়। এই পূজার সময় অতি অবশ্যই দেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে হয়, আর সেই ভোগ এগুলি করা প্রয়োজন।
করা সম্ভব না হয় তাহলে কিন্তু অবশ্যই তারপরের দিন হচ্ছে আম ও দুধ।
বাড়িতে যদি কোনো দেবী বিগ্রহ থাকে, অর্থাৎ মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী অথবা মা সরস্বতী প্রমুখ দেবীর কোনো একটি বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই অম্বুবাচী নিবৃত্তির পর সেই স্থানে সামান্য গঙ্গার জল ছিটিয়ে দিন।
অম্বুবাচী নিবৃত্তির পর যদি সেই দিন।
তারপর মায়ের উদ্দেশ্যে পূজা দেওয়ার সময় আম ও দুধ নিবেদন করুন। যদি দেবীর বিগ্রহ কোনো দেবতার সঙ্গেও থাকে, তাহলেও অম্বুবাচী নিবৃত্তির পর পূজার সময় এই আম ও দুধ নিবেদন করতে হয়। তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা না হলেও অম্বুবাচী নিবৃত্তির পর অবশ্যই বাড়িতে একটি বৃক্ষরোপণ করতে হয়। যে কোনো একটি সাদা অথবা লাল অথবা একটি নীল ফুলের গাছ এই অম্বুবাচীর পরে বাড়িতে যদি লাগাতে পারেন, সেটি অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। সাদা লিলি অথবা জুঁই অথবা জবা, এছাড়াও নীল অপরাজিতার গাছ আপনি অম্বুবাচী নিবৃত্তির পর বাড়িতে লাগাতে পারেন। এই সময় বাড়িতে তুলসী গাছ বা তুলসী মঞ্চ স্থাপন করা যেতে পারে। যদি এই অম্বুবাচী সংক্রান্ত আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।